বাংলাদেশের জাতীয়তাবাদী মৎস্যজীবী দল ঢাকা মহানগর উত্তরের আয়োজনে জাতীয় মৎস্য দিবস উপলক্ষে মৎস্য অবমুক্তকরণ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দারুস সালাম থানার দিয়াবাড়ি ঘাট সংলগ্ন তুরাগ নদীতে মৎস্য অবমুক্ত করেন। মৎস্য অবমুক্ত করেন অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের কেন্দ্রীয় কমিটির সদ্য সাবেক সদস্য সচিব আব্দুর রহিম। এ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আমির হোসেন আমির। সার্বিক সঞ্চালনা করেন মহানগর উত্তরের সদস্য সচিব বাকি বিল্লাহ। এছাড়া ঢাকা মহানগর উত্তরের বিএনপি সহ অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, আজকের মৎস্য দিবস উপলক্ষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলেছেন, মাছে ভাতে বাঙালি। সেই মাছকে সারা বাংলাদেশের প্রতিটি গ্রামগঞ্জে জলাশয়ে অবমুক্ত করতে হবে, যাতে করে মানুষের মাছের অভাব না হয়। সেই সাথে তিনি বলেছেন, বাংলাদেশের মানুষের একটি স্বপ্ন নিরপেক্ষ নির্বাচন, আর সেই নির্বাচনকে ক্ষতিগ্রস্ত করার জন্য কিছু কুচুপীয় মহল উঠে পড়ে লেগেছে, তাদেরকে প্রতিহত করতে হবে ঐক্যবদ্ধভাবে।
এই দুর্যোগপূর্ণ আবহাওয়াকে উপেক্ষা করে আমাদের এই অনুষ্ঠানকে উজ্জ্বল করার জন্য আসন অলঙ্কৃত করেছেন, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুরা, মৎস্যজীবী দল এমন একটি সংগঠন, যে সংগঠনটি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম অঙ্গ সংগঠন।
কিভাবে সারা বাংলাদেশের প্রত্যেকটি নদী, পুকুরে, খালে কিভাবে সম্প্রসারণ করা যায় সে বিষয় নিয়ে তিনি সেই সময়েই বিভিন্ন কর্মসূচি নিয়েছেন এবং আমাদের জলাশয়গুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে কিভাবে সেখানে আমরা মৎস্য আহরণ করতে পারি, কিভাবে মৎস্য ছাড়ার মাধ্যমে আমরা আমাদের খাল, বিল, নদী, নালার ভিতরে কিভাবে আরো মৎস্যকে উন্মুক্ত করে দিতে পারি সেই বিষয় নিয়ে তিনি পরিকল্পনা নিয়েছিলেন।